মালেক সাহেব তিন আসনের প্রার্থী, তাকে আমরা স্বজনপ্রীতি করছি এবং হচ্ছে যে জনাব এহতেশাম এনসিপি, তিনি তার প্রতি ইয়ে করা হয়েছে, বৈষম্য করা হয়েছে। তো যেহেতু এইটা নির্বাচনী অনুযায়ী আপিল করার সুযোগ আছে, উনি আপিল করবেন, আদেশের কপি নিয়ে গেছেন। যেহেতু এইটা বিভিন্ন জায়গায় তারা বলছেন এবং সত্য নির্বাচনের বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছেন, এইটা একটি বিষয়। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ ঘুরছে, গতকালকে আমার নোটিশে আসতে দেখছি যে মালেক সাহেবের কাছ থেকে দশ কোটি টাকা ডিসি সাহেব আমি দশ কোটি টাকা ঘুষ নিয়ে তাকে মনোনয়ন বৈধ করে দিলাম। তো এই এইটা জনমনে একটা আপনার হচ্ছে এক ধরনের হতাশা বা এক ধরনের ইয়ে তৈরি হয়েছে, ফলে দুটাকে আমি পাবলিকলি ক্লিয়ার করতে চাই দুটো বিষয়, এই জন্য আপনাদের মাধ্যমে এই জিনিসটা বক্তব্য দেওয়ার জন্য মূলত আজকে এই সময় হয়েছে। প্রথম বিষয় হলো যে আমাদের সংবিধানের আর্টিকেল সিক্সটি সিক্স অনুযায়ী মানে কি কি কারণে একজন মানুষ মানে মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি হতে পারবেন না সেটা বলা আছে। তার মধ্যে একটা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি কোনো দ্বৈত নাগরিক হন, বিদেশি কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেন, তাহলে তিনি হতে পারবেন না। এখন এখানে আমাদের প্রার্থী যে তিনজন প্রার্থী ছিলেন, তিনজন তারা দুটো নাগরিক আছেন এখানে, তো এহতেশাম জনাব, আরেকজন হচ্ছে আপনার আমাদের মালেক, আরেকজন হচ্ছে গণ অধিকার পরিষদ আরেকজন প্রার্থী, তিনজন। তো প্রথম দিন আসলে যারা মালেক সাহেব এবং হচ্ছে গণ অধিকার পরিষদের ওনারা একটা ডকুমেন্ট দিয়েছিলেন, সেটা আমার স্যাটিসফাইড হয়নি। আমরা চেয়েছিলাম যে ওনারা শুধু লয়ার ফার্ম যে ফার্ম আছে, সলিসিটর ফার্ম, সেই ফার্মের মাধ্যমে যে আবেদনটা জমা দিয়েছেন ওইটা দিয়েছেন। কিন্তু এইটা প্রভিশনটা হলো যে মানে যে দেশের উনি নাগরিক ওই দেশের ইমিগ্রেশন বা সিটিজেনশিপ অথবা হোম মিনিস্ট্রি যারা এটা ডিল করে তাদের কাছে আবেদনটা মানে নাগরিকত্ব এটা জমা দিয়েছেন বা আপনার সারেন্ডার করেছেন প্রত্যাহার করার জন্য, সেইটা দিতে হবে। অথবা আপনার যে আমাদের বাংলাদেশে যদি ইউকে হয় সিটিজেন, তাহলে ইউকে আমাদের ঢাকা হাই কমিশনার আছে, হাই কমিশনার আছে, সেখানে উনি নাগরিকত্ব সারেন্ডার করেছেন, এইটা রিসিপ্ট কপি দিলেই আমাদের কাছে আমরা অ্যাকসেপ্ট করি। এরপর প্রক্রিয়া হলো যে এইটা পরে ভেরিফিকেশন হয়ে পরে আসে। এবং এটার বিষয়টা হলো যে এটা যদি কেউ পাশও করে যায়, পাশ করার পরেও কিন্তু যদি প্রমাণিত হয় যে উনি আসলে দ্বৈত নাগরিকত্ব ওনার আছেন এবং এটা প্রমাণ পাশ হওয়ার পর হওয়ার পরেও কিন্তু এই কারণে ওনার নাগরিকত্ব ইয়ে মানে মেম্বার পার্লামেন্টশিপ বা এমপি হিসেবে উনি ইয়ে হয়ে যাবেন, অবৈধ হয়ে যাবেন, এটা মেম্বারশিপ থাকবে না। এটি হলো আইন, এটি হলো নিয়ম। সুতরাং এইটা তিন মাস চার মাস পরেও যদি প্রমাণিত হয় যে উনি দ্বৈত নাগরিক বা এটা ত্যাগ করেন বা ওনার আবেদনটা গৃহীত হয়নি, তাহলে কিন্তু ওনার মেম্বার পার্লামেন্টশিপ থাকবেন যদি পাশ করেন। তো এখন এখানে যেটা হলো যে তারা কিন্তু তিন তারিখে এটা ইয়ে করতে পারেনি, মানে সব কিছু কাজ দিতে পারে না। ফলে আমরা তিন তারিখে কিন্তু আমরা আবেদন পাঁচটা পেন্ডিং রেখেছিলাম এবং তারা দুইটা ছিল অন্য কারণে, কাগজ কমতি কাগজ। তো পরের দিন যেটা হয়েছে, শুধুমাত্র আমাদের জনাব মালেক সাহেব উনি উনি সলিসিটর ফর্মের মাধ্যমে হোম অফিসে জমা দিয়েছেন, সেই ডকুমেন্টটা জমা দিয়েছেন, আবেদনটা আমাদের কাছে আছে, কোনো ফর্ম আছে, এবং গণ অধিকার পরিষদ যিনি তিনিও কিন্তু জমা দিয়েছেন। কিন্তু জনাব এহতেশাম সাহেব তিনি কিন্তু আসলে কোনো ডকুমেন্ট জমা দিতে পারেন, not a single page. এখানে ওনার আবেদন আছে, এখানে মানে এখানে উনি যে এইটা বলেছেন যে ওনার হলফনামায় যে ইয়ে করেছেন, আপনার উনি মানে সারেন্ডার করেছেন, মানে এটা উনি উল্লেখ করেছেন যে উনি দ্বৈত নাগরিক ছিলেন, কিন্তু সেটা উনি সারেন্ডার করেছেন, কিন্তু সেই সারেন্ডারের সাথে সংশ্লিষ্ট কোনো ডকুমেন্ট দিতে পারেন। তো যেহেতু উনি মানে কোনো ডকুমেন্ট দিতে পারেননি, ফলে আমাদের বাধ্য হয়ে কিন্তু আমাদের বিধিবিধানভাবে এটাকে বাতিল করতে হয়েছে। হ্যাঁ, এখন যেটা হলো সেটা হলো যে আপনার নির্বাচন কমিশনে এটা আপনার হচ্ছে যে আপিল করার সুযোগ আছে, উনি আমাদের আদেশে কপি নিয়ে গেছেন। নির্বাচন কমিশন যদি এটা মনে করেন যে না, তারপরে বিবেচনা করার জন্য সময় দেন বা মনে করেন ঠিক আছে পাস করার পর সেটা কমিশন দিতে পারে, সেটা কমিশন এখতিয়ার। But as a returning officer আমার কাছে যেহেতু কোনো ডকুমেন্ট বা কোনো সাবমিশন বা কোনো কিছু দিতে পারেন নাই, ফলে তাকে কিন্তু বাতিল না করে আমাদের কোনো উপায় ছিল না। সুতরাং এখানে পক্ষপাতিত্বের কোনো অভিযোগই কিন্তু একেবারেই মানে ভিত্তিহীন বলে আমি মনে করি, এটা একটা বিষয়।
যে কি একটা অবস্থা নিচে না।
দ্বিতীয়ত আরেকটা অভিযোগ আসছে খুব মারাত্মকভাবে, যেটা আসলে আমি অ্যাড্রেস করতে আসলাম যে খুব সিলি বিষয়, এখন মনে হচ্ছে না এটা জনগণের মধ্যে সামনে নির্বাচন, এটা এ করা দরকার, কারণ মানুষের আসলে সরকারের প্রতি আমাদের প্রতি প্রত্যাশা অনেক বেশি। সেটা বলা হচ্ছে যে দশ কোটি টাকা মানে ঘুষ দেওয়া হয়েছে মানে আমাকে বালিশের এখানে। আমি একদম চ্যালেঞ্জ করে বলি এখানে, মানে যদি কেউ প্রমাণ করতে পারে যে দশ কোটি টাকা নয় এক কোটি টাকা, এক টাকা যদি কেউ করতেছে, তাহলে চাকরি ছেড়ে চলে যাবে এবং যে কোনো অপরাধ যে কোনো শাস্তি মাথা ব্যথা নেবে। এবং আমি এটাও বলে দেবো স্টেটলি, দশ কোটি টাকা নয় দশ হাজার কোটি টাকা দিয়েও জনাব সারোয়ার সাহেবকে কিনা কিনা যাবে না, এটা বলে দিই। এবং আমি আমার জনগণকে, আমি আমার নাগরিক বন্ধু বিশেষ করে সিলেটবাসীকে আমি এইটুকু আশ্বস্ত করতে চাই যে জনাব সারোয়ার সাহেব কোনো দুর্নীতি করেন না এবং করতে দেন না। সুতরাং দশ কোটি হোক পাঁচ কোটি হোক, দয়া করে এইটাতে আপনাকে বিভ্রান্ত হবেন না এবং আপনাকে হতাশাগ্রস্ত হবেন না, এবং এই ধরনের ফেক নিউজ যারা ছড়ায় তাদের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেবেন। আমরা দেখছি এটা কি আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ এটা দিয়ে এক ধরনের গোলা পানিতে মাছ করার চেষ্টা করা হচ্ছে, একই সাথে মানুষের মধ্যে নির্বাচন বিষয়টা নিয়ে একদম বিভ্রান্তি তৈরি করা হচ্ছে যে প্রশাসন কারোর প্রতি বায়াস কিনা বা রিটার্নিং অফিসাররা কারো দিকে পক্ষপাতিত্ব করছে কিনা এবং নির্বাচন আসলে আদৌ সুষ্ঠু হবে কিনা, এই সমস্ত একটা ভুল মেসেজ কিন্তু বার্তা কিন্তু মানুষের মধ্যে দেওয়া হচ্ছে। সুতরাং আমরা এইটুকু আশ্বস্ত করতে চাই আমাদের সম্মানিত ভোটারদেরকে, নাগরিকবৃন্দদেরকে যে না, আমরা যে কোনো মূল্যে একটা সত্য নির্বাচন আমরা উপহার দিতে চাই। এবং আমি এই খুব দৃঢ় কণ্ঠে বলতে পারি সেটা হলো যে যে এখানে কোনো লেনদেনে কোনো প্রশ্নই আসে না এবং এই ধরনের কোনো কথাবার্তা কোনো প্রশ্নই আসে না। সুতরাং যারা এটা করছে অপপ্রচার চালাচ্ছেন যে গোষ্ঠী, তাদেরকে অনুরোধ করবো দয়া করে আপনারা জাতির সামনে ইলেকশন এটাকে আপনি বিভ্রান্ত করবেন না, এটা করবেন না। যদি কারো কাছে কোনো স্পেসিফিক কোনো তথ্য প্রমাণ থাকে, দয়া করে তথ্য প্রমাণ সহ আপনি আপনার যেখানে দেওয়া দরকার সেখানে আপনি বলবেন, কিন্তু মানুষের সামনে আমাদের ইমেজ খারাপ করবেন না এবং মানুষের সামনে সরকার ও প্রশাসন সম্পর্কে কোনো ভুল তথ্য উপস্থাপন করবেন দয়া করে, এইটা অনুরোধ থাকবে। আর এই ফেক নিউজগুলি যারা ছড়ায় তাদের বিরুদ্ধে আমি আশা করি একটা সামাজিকভাবে সবাই সোচ্চার থাকবে। শুধু মূলত এই বার্তাটা দেওয়ার জন্য আসলে আপনার এই কষ্ট করে নিয়ে নিয়ে এখানে নিয়ে আসছে এটা। এবং আমি নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন যে আমি এখানে যোগদান করার পরে যেটা হলো যে আমার কাজ, আমাদের কাজকর্ম সম্পর্কে নিশ্চয়ই আপনারা ওয়াকিবহাল, আমরা কি কাজ করি, কোথায় খাই, কোথায় ঘুমাই, এভরিথিং মোটামুটি সবাই কিন্তু কম বেশি জানে। সুতরাং এই ধরনের একটা মানে একদম অনাকাঙ্ক্ষিত একটা ফেক নিউজ মানে সারা বাংলাতে ছড়িয়ে দিচ্ছেন এবং লোকজনের মধ্যে অনেকেই খুব আপসেট যে সারোয়ার সাহেবের বিরুদ্ধে এই ধরনের একটা নিউজ ছড়াবে এটা কেউ ভাবতে পারে না। আমি খুব অবাক হয়েছি যে আমার এগেনস্টে একটা নিউজ এরকম ফেক মিডিয়া সোশ্যাল মিডিয়া ছড়াবে, এইটা আমি কখনো চিন্তা করতে পারি। বাট এটা যে কোয়ার্টারে করছেন দয়া করে কাজটা করবেন না। কারণ সামনে আমার জাতীয় নির্বাচন, এই নির্বাচনটা সঠিকভাবে সুন্দর করে সত্যভাবে আমাদেরকে করতে দিন। আমরা চাই সকলের সহযোগিতা, আমরা চাই সকলের সহযোগিতা যাতে করে একটা সুন্দর নির্বাচন আমরা উপহার দিতে পারি। দয়া করে এই ধরনের কোনো ফেক নিউজ যাতে কেউ না ছড়ায়, এটা অনুরোধ থাকলো। আপনাদের সবাইকে ধন্যবাদ। সচেতন প্রশ্ন থাকে।